হ্যাঁ, shakib khan এত চালাক তাই বলে কিন্তু shakib khan বর্তমানে সুপারস্টার। এই সিনেমা ইন্ডাস্ট্রিতে থাকতে হলে অবশ্যই নিজে চালাক হতে হবে, আর নিজে যদি চালাক না হয় তাহলে কিন্তু এই সিনেমা ইন্ডাস্ট্রি টিকাই যাবে না। হ্যাঁ, এটা একটা স্বার্থপর ইন্ডাস্ট্রি। shakib khan নিজেও তার একটা কনফারেন্সে জানিয়েছেন যে এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে বন্ধু বলতে কিচ্ছু হয় না। আজকে তোমার স্টারডম পাওয়ার আছে, তোমার অনেক বন্ধু আছে, কালকে তোমার স্টারডম পাওয়ার থাকবে না, তোমার কোনো ফ্যান বেজই থাকবে না। এটাই হচ্ছে মূল বিষয়। তো shakib khanকে কেন বললাম চালাক, বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। দেখুন, ভারতে কিন্তু সিনেমাটা রিলিজ পেয়েছে পাঁচই জুলাই, মানে Toofan সিনেমাটা। তো Toofan সিনেমাটা রিলিজ হওয়ার পর shakib khan কিন্তু এখনো পর্যন্ত কলকাতাতে, মানে ভারতের কলকাতাতে অবস্থানরত আছেন। তো আপনারা হয়তো লক্ষ্য করবেন shakib khan কিন্তু একটা টি শার্ট পরেছে, টি শার্টের ভিতরে লেখা লিলি। আর লিলি এটা কি? সেটা হচ্ছে shakib khanের নতুন একটা কসমেটিক্স ব্র্যান্ড। এই ব্র্যান্ডটার নাম কিন্তু অধিকাংশ মানুষই জানে না, বাট তার এই প্রমোশনের আইডিয়াটা কিন্তু বেশ ভালো। সেখানে কিন্তু অনেক মিডিয়ার লোক আসবে, সেখানে অনেক মানুষ আসবে, সেখানে অনেক কনফারেন্স হবে, অনেক ভিডিও হবে, অনেক আলোচনা হবে। আর এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল হবে, অনেক ইউটিউবাররা ভিডিও বানাবে এই বিষয়টা নিয়ে। তো সেক্ষেত্রে তার যেই ব্র্যান্ডটা আছে, তার ব্র্যান্ডটার প্রমোশন কিন্তু হয়ে যাচ্ছে। আপনারা হয়তো লক্ষ্য করলে এটাও দেখতে পেয়েছেন হয়তো shakib khan যখন তার হেয়ারলাইন ব্র্যান্ডটা ওপেন করেছে তখন সে বিভিন্ন অনুষ্ঠানে, মানে বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠানে গেলেও তার যে টি শার্টগুলো থাকতো সেখানে হেয়ারলাইনের নামটাও লেখা থাকতো। মানে সে কিন্তু খুব চালাক, সে কিন্তু খুব সুন্দরভাবে তার ব্র্যান্ডটার প্রমোশন করছে। দেখুন, এই বিষয়টা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। সে কিন্তু অ্যাডভার্টাইজমেন্টও তৈরি করেছে, নিজে অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করেছে, বাট এখন যেভাবে তার ব্র্যান্ডগুলোকে সে প্রমোশন করছে এটা কিন্তু বেশ ভালো একটা আইডিয়া। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে কিন্তু এই লিলি সম্পর্কে বেশি একটা জানতাম না, বাট তার গেঞ্জিতে এই নামটা দেখার পরে আমি একটু ঘাটাঘাটি করে দেখতে পারলাম যে এটা তার একটা ব্র্যান্ড। তো যেহেতু আমি একজন এটা দেখে কিন্তু তার ব্র্যান্ড সম্পর্কে জেনেছি, এমনিতে আরও অনেক মানুষ আছে আমার মতো যারা এই বিষয়টা দেখে তার ব্র্যান্ড সম্পর্কে জানবে। তো best of luck superstar Shakib Khanকে জানাচ্ছি, কারণ তার এই আইডিয়াটা কিন্তু অনেক বেশি কাজে লাগছে। তো এই ছিল বিস্তারিত। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তার সাথে লাস্ট ছোট্ট একটা কথা বলি, এই সিনেমা ইন্ডাস্ট্রিতে থাকতে হলে অবশ্যই বুদ্ধি খাটিয়ে থাকতে হবে। আর shakib khanকে আরেকটু thanks দিচ্ছি, কারণ সে একজন বিজনেসম্যান হয়ে যাচ্ছে, আর এটা কিন্তু ভালো একটা আইডিয়া। কারণ সবসময় কিন্তু তার এই সুঠাম দেহ থাকবে না, সবসময় তার স্টারডম পাওয়ারও থাকবে না, সে কিন্তু আস্তে আস্তে বৃদ্ধ হবে, সে একটা সময় হিরো রোলও অ্যাক্টিং করতে পারবে না, তখন অবশ্যই তাকে কিছু একটা করতে হবে। সে যেহেতু এই বিজনেসটা স্টার্ট করেছে, তাহলে আমার মনে হচ্ছে সে একটা ভালো কাজ করছে, সে ফিউচারে ভালো কিছু করতে পারবে সিনেমা ইন্ডাস্ট্রি ছাড়াও। তো আশা করি আজকের ভিডিওটা তোমরা খুবই এনজয় করেছো, বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।